ওমানের বিপুল পরিমাণ জাল টাকা সহকারে দুইজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। বন্ধুরা, যারা প্রবাসী রয়েছেন, আপনাদেরকে এর আগেও আমরা কয়েকবার আপনাদেরকে জানিয়েছি যে ওমানে বিভিন্ন দেশের জাল টাকা বিপুল পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং সেই টাকা বিশেষ করে ডলার বা বিশেষ করে অন্যান্য দেশের টাকাগুলি এনে তারা রিয়ালের বিনিময়ে সেগুলোকে আদান প্রদান করে থাকে। তাই যারা প্রবাসীরা আছেন, আপনারা অবশ্যই কারোর সাথে বৈদেশিক মুদ্রা কেনার আগে একশো বার চিন্তা করবেন। যদি পারেন কেনার আগে সরাসরি যে কোনো এক্সচেঞ্জ অথবা ব্যাংকে গিয়ে সরাসরি সেগুলোকে যাচাই বাছাই করে তারপরে ওখান থেকে বিনিময় করে নেবেন। গোপনে গোপনে কখনোই টাকা পয়সা বিনিময় করবেন না। ইতিমধ্যে ওমানের নিউজে বলা হয়েছে যে ওমানের আল বুরাইমি প্রদেশে জাল টাকা রাখার বা তা উমানি রিয়ালের সঙ্গে বিনিময়ের অভিযোগে দুইজন প্রবাসীকে গ্রেপ্তার করেছে ওমানের রয়্যাল ওমান পুলিশ। অভিযুক্তরা দীর্ঘদিন ধরে স্থানীয় ব্যবসা প্রতিষ্ঠান এবং পেট্রোল স্টেশনে এসব জাল নোট ব্যবহার করে প্রতারণা চালিয়ে আসছিলেন বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা যায়, তারা কেনাকাটার সময় সেই জাল টাকা দিয়ে মূল্য পরিশোধ করতেন এবং বাকি অর্থ উমানি রিয়ালে ফেরত নিতেন। এভাবে তারা ধীরে ধীরে স্থানীয় বাজারে জাল মুদ্রা ছড়িয়ে দিচ্ছিলেন বলে ধারণা করা হচ্ছে। অভিযানের সময় আল বুরাইমি গভর্নরেট পুলিশের একটি বিশেষ দল তাদের কাছ থেকে বিপুল পরিমাণ জাল মুদ্রা উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা অপরাধের বিষয়টি স্বীকার করেছেন বলে পুলিশ জানিয়েছে। এ ঘটনায় তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া শুরু হয়েছে এবং তদন্ত চলছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, কেউ যেন অচেনা ব্যক্তির সঙ্গে অর্থ লেনদেন না করে এবং সন্দেহজনক কোনো মুদ্রা লেনদেনের ঘটনা ঘটলে তা দ্রুত নিকটস্থ থানায় জানানো হয়। কর্তৃপক্ষ সাধারণ জনগণকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেছে, জাল মুদ্রা প্রতিরোধে সবার সহযোগিতা কামনা করছে।